আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি টুল যা আপনার ঘরে বাইরে সব কাজে লাগবে। পরিচিত হন হ্যামার মাল্টি টুলের সাথে। ছোট কিন্তু শক্তিশালী। এই টুলে আছে দশটিরও বেশি কার্যকরী ফিচার যা দৈনন্দিন কাজগুলোকে সহজ করে দেবে। প্লায়ার্স দিয়ে যে কোনো জিনিস মজবুতভাবে ধরা যায়, আর ক্যাবল কাটার দিয়ে তার কাটা কোনো ঝামেলা ছাড়াই সম্ভব। যে কোনো স্ক্রু লাগানোর জন্য রয়েছে ফ্ল্যাট হেড এবং ফিলিপস স্ক্রু ড্রাইভার। শার্প ছুরি দিয়ে প্যাকেজ, রশি বা প্লাস্টিক কাটুন, আর ব্লেড দিয়ে ছোট ডাল বা কাঠ কাটাও সহজ। যে কোনো পানীয়ের বোতল খুলতে এখন আর কষ্ট নয়। সাথে আছে বোতল ওপেনার। সেফটি লক দিয়ে সবকিছু নিরাপদে রাখুন। কম্প্যাক্ট ডিজাইনের কারণে সহজেই পকেটে বা বেল্টের ব্যাগে রাখতে পারবেন। এই টুল শুধু ঘরের কাজেই নয়, ক্যাম্পিং, ট্রাভেল, অফিস বা যে কোনো আউটডোর অ্যাডভেঞ্চারেও সেরা সঙ্গী। আমি এই টুলটি প্রতিদিনের কাজে ব্যবহার করি। ছোট, মজবুত আর এতগুলো ফিচার, এক কথায় অসাধারণ। অনেকগুলো আলাদা টুল কেনার বদলে এই এক টুলেই সব কাজ করুন। সাশ্রয়ী, মজবুত এবং সহজে বহনযোগ্য। আজই অর্ডার করলে পাচ্ছেন বিশেষ ছাড়। স্টক সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো ফিচারটি সবচেয়ে ভালো লেগেছে? কমেন্টে জানান।